যে মাঝখানে ফাঁকা জায়গা আছে, ফাঁকা জায়গার কোনো মাপ নিব না, শুধু মাপ নিব যেখানে যতটুকু বোর্ড লাগাবো ততটুকু মাপ নিব। তো এটা হচ্ছে জিপসাম সিলিং, যেটা আগুনে পুড়বে না, ফাটল নেবে না। আমরা এবারে রং লাইট সহ এভরিথিং আপনারা তিরিশ হাজার টাকা করতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে চলে আসলাম একটা ভিডিও নিয়ে। উপরে আমরা খুব সুন্দর করে ডিজাইন করেছি এই বাসায়, সিম্পলের মধ্যে খুবই চমৎকার কিছু ডিজাইন আপনারা দেখতে পাবেন। তো এই বাসায় এখানে দেখতে পাচ্ছেন এটা একটা ক্যাবিনেট শোপিস সাজানোর জন্য। তো এই বাসায় টোটাল আমরা কি কি কাজ করেছি এবং কত টাকা বিল আছে, কি দিয়ে কাজ করেছি, এটা লং টাইম কি হবে, আপনারা সবকিছু জানতে পারবেন। তো সাথে থাকবেন, আমি আছি বিসমিল্লাহ ইন্টেরিয়র থেকে মোহাম্মদ ইউসুফ। তো প্রথমে আমরা এটা হচ্ছে একটা ড্রয়িং রুম, ড্রয়িং রুমে আমরা হচ্ছে হাফ সিলিং করে দিয়েছি। আর এখানে ইচ্ছা করে সিএনসি কাটিং দেওয়া যায়, সিএনসি কাটিং দিলেও আরো সুন্দর হয়। হ্যাঁ, তো এটা হচ্ছে জিপসাম সিলিং, যেটা আগুনে পুড়বে না, ফাটল নেবে না। আমরা এটা প্রায় এক বছর আগে করেছি মেবি, হ্যাঁ এক বছরের মতো। দেখেন আমরা এক বছর আগে করেছি, সাত মাস, হ্যাঁ এক বছরের মতো প্রায়।
সাত মাস। সাত।
তো এই নিচে হচ্ছে আঠারো ইঞ্চি বোর্ড দিয়েছি, সামনে তিন ইঞ্চি, পিছনে ছয় ইঞ্চি। শুধু এতটুকু মাপ হবে, এই মাঝখানের জায়গার কোনো মাপ হবে না। হ্যাঁ, যেখানে যতটুকু বোর্ড লাগাবো ততটুকু মাপ দিব। রং লাইট বাদে দুইশো বিশ টাকা, আর রং লাইট সহ তিনশো পঞ্চাশ টাকা। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা একটা ক্যাবিনেট, এখানে খুব সুন্দর করে শোপিস সাজিয়ে রেখেছে। এগুলো হচ্ছে খুব একবারে ন্যাচারাল, হ্যাঁ ক্যাকটাস বলা হয়। তো আপনারা যারা যেমন এই ক্যাবিনেটটা যদি কেউ করতে চান, একবারে রং লাইট সহ এভরিথিং আপনারা তিরিশ হাজার টাকা করতে পারবেন। আর যদি রং লাইট ছাড়া করেন তাহলে এটা পঁচিশ হাজার টাকা করতে পারবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় থানায় কাজ করে থাকি। যারা আসতে পারবেন চলে আসবেন আমাদের শোরুমে। শোরুম হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ার, নিচতলা বিশ নং শোরুম। আর যারা আসতে পারবেন না, প্রবাসে থাকেন, প্রবাসী ভাই, স্ক্রিনে যে তার নাম্বারটা, এই নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনার বাসায় আপনি কি কি কাজ করাবেন আপনি জাস্ট বলবেন যে আমি এই কাজ করাবো। প্রয়োজনে আপনার বাসায় গিয়ে মেজারমেন্ট নিয়ে, সিলিং এর মেজারমেন্ট অথবা আলমারি, কিচেন ক্যাবিনেট যাই করেন, মেজারমেন্ট নিয়ে আপনাকে জানা দেওয়া হবে যে কত টাকা খরচ হবে। তারপরে যদি ভালো লাগে কাজ করাবেন। এখানে আমরা আরেকটা সিলিং করেছি, এটা হচ্ছে ডাইনিং এরিয়া। ডাইনিং ডাইনিং এরিয়াটা কিন্তু খুবই চমৎকার হয়েছে। ডাইনিং এরিয়াটা যে প্রজাপতি কাটিং দেওয়া আছে এখানে। তো এখানে হচ্ছে তিনটা আমরা ই করেছি, একটা হচ্ছে ঝাড়বাতি আর হচ্ছে ওই পাশে একটা ফ্যান। হ্যাঁ, তো আমরা আমরা জানবো এখানকার যিনি মহাজন, আমরা তার কাছ থেকে জানবো যে এই কাজগুলো কেমন হয়েছে। তারপর এখানে একটা ভীম পড়েছিল, দেখতে পাচ্ছেন, ভীমের দুই পাশে আমরা সিএনসি কাটিং করে দিয়েছি। হ্যাঁ, এই ভীম ভীম পড়েছিল, এই সাইডে সিএনসি কাটিং করে দিয়েছি, এই সাইডেও সিএনসি কাটিং করে দিয়েছি। হ্যাঁ, এটা আর একটু নিচে হলে আর একটু নিচে হলে সিএনসি কাটিং এক লেভেল হতো, ওটা একটু ভালো লাগতো। যাই হোক, তো ইনশাল্লাহ আমরা এই কাজ ছাড়াও আমরা ইন্টেরিয়র ডিজাইনের সকল কাজ করে থাকি। ওয়াল আলমারি, wall showcase, kitchen cabinet, dinner ওয়ালগন, আপনি যেই ডিজাইন করতে চান আমরা অল ওভার বাংলাদেশ কাজ করে থাকি। আপনারা আমাদের ভিডিও দেখলেই বুঝতে পারবেন, প্রত্যেকটা ভিডিও বিভিন্ন জায়গায়। যেমন এই কাজটা করেছি হচ্ছে মিরপুর কল্যাণপুরে। তো আমরা বিশেষ করে যেখানে কাজ পাই, যেহেতু কাজ করি, যেখানে কাজ পাই আমরা সেখানে চলে যাবো ইনশাআল্লাহ। তো এই কাজগুলো কত বলছি যে তিনশো পঞ্চাশ টাকা একবার এভরিথিং রং লাইট সহকারে যেখানে যা আছে, যে মাঝখানে ফাঁকা জায়গা আছে, ফাঁকা জায়গা কোনো মাপ নিব না, শুধু মাপ নিব যেখানে যতটুকু বোর্ড লাগাবো ততটুকু মাপ নিব। তিনশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। আর এটা সারা বাংলাদেশ। যেমন আমাদের শোরুম ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ার নিচতলায় বিশ নং শোরুম। এখন ঢাকার এরিয়াতে এই রেট, আর ঢাকার বাইরেও একই রেট, বাট ঢাকার বাইরে যদি কেউ কাজ করান তাহলে বাড়তি একটু খরচ হবে। সেটা হচ্ছে যে মালামাল নিয়ে যে যাওয়া আসার ভাড়া এবং আমার স্টাফদের থাকা খাওয়ার ব্যবস্থা করে দিতে হবে, এটা জাস্ট বাড়তি খরচ হবে। আর সব একই রেট, ঢাকার রেটেই আমরা কাজ করে থাকি। তো প্রিয় দর্শক, আমরা চেষ্টা করবো আপনার কাজ সুন্দর করার জন্য। আপনার বাড়ি বাংলাদেশে যেখানেই থাকুক, আমরা সেখানে গিয়ে মেজারমেন্ট নিয়ে আপনাকে জানিয়ে আসবো কত টাকা খরচ হবে। তারপরে ভালো লাগলে আমাদের কাজ দিবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।